আমার লাস্ট নিবেদন, যেটা আর কি কেউ ভাবতে পারে না যখন মায়ের কাছে মেয়েরা থাকে, তারপরে শ্বশুরবাড়ি হয়ে গেলে মায়ের মতনই তাকে করতে হয়, সেই জিনিসটা নিয়েই একটু আপনাদের সামনে আলোচনা করব। একসময় পেঁয়াজ কাটার ভয়ে কখনো নিজ হাতে ডিম ভেজে খেতাম না, হাত কালো হয়ে যাবে বলে কখনো আলু কাটতাম না, সবজি কাটার ভয়ে মা যখন রান্না করে রান্নাঘরে ঢুকতো তখন তার আশেপাশেও থাকতাম না, রান্নাঘরে ঢুকতাম না। যদি হাত পুড়ে যায়, পোড়া দাগটা যদি থেকে যায়, কি বিশ্রী ব্যাপার হবে। সবার শেষে প্লেটটা টেবিলে রেখেই উঠে যেতাম, তবুও মায়ের কোনো অভিযোগ থাকতো না। আমার মাটা খুব দুঃখী, সারা জীবন কষ্টই করে গেছে, একা একা সব কাজ করে। কখনো বলেনি আমার মেয়ে কোনো কাজ করে না, বরং বলে আমার মেয়েটা কাজ করার প্রয়োজন নেই, মেয়েটা সারাদিন খুব খাটুনির ওপরেই থাকে। আজ যখন আধা কেজি এক এক বা এক কেজি পেঁয়াজ কাটি, সবজি কাটি, আলু কাটি, রান্নাও করি, তেল ছিটে আসলে উহ এই শব্দটা খুব করি না, তখন মায়ের মুখটা ভেসে আসে চোখে, যে দু চোখ দিয়ে মায়ের জন্য জল পড়ে। তখন খুব ইচ্ছা হয় আবার যদি মায়ের কাছে চলে যেতে পারতাম, তাহলে কোনো কাজ করতেই পেতাম না। আজ মায়ের কাজটা উপলব্ধি করতে পারি, সেও হয়তো তার মায়ের ঘরে আমার মতনই একটি আদরের মেয়ে ছিল। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।